আমার পরবর্তী প্রশ্ন, ওভারওয়েট। এটা এখনকার দিনে একটা বিশাল সমস্যা।
বিশাল।
তো আর সবাই বসে বসেই কাজ, ল্যাপটপে বেশিরভাগ কাজ, চলাফেরা কম।
হুম, একদম ঠিক। হুম,
কিভাবে ওজন তারা নিয়ন্ত্রণে আনতে পারে?
একদম ঠিক প্রশ্ন। আর টপিকটাও খুব একদম হট টপিক বলতে পারো। ওবিসিটি আর যেটাকে বলো যে ওজন বেড়ে যাওয়া, যেটাকে আমরা এখন ওবিসিটি বলি, আর ডায়াবেটিস, এই দুটো এখন মারাত্মকভাবে ছড়িয়ে পড়েছে আমাদের ইন্ডিয়াতে। এবং যেটা বলা হয় যে ওবিসিটিকে আগে ডিজিজ বলে ধরা হতো না, কিন্তু এখন ওবিসিটি হচ্ছে একটা খুব মানে গুরুত্বপূর্ণ ডিজিজ, এবং সেটা বলতে পারো যে একটা মাদার অফ ডিজিজ, যেখান থেকে সমস্ত অন্য ডিজিজগুলো শুরু হচ্ছে, স্টার্টিং পয়েন্ট। যেমন ধরো ডায়াবেটিস, থাইরয়েড, ক্যান্সার ইভেন, আর যে কোনো ধরনের হাঁটুতে ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা, এগুলো সমস্তই স্টার্ট হচ্ছে কিন্তু ওবিসিটি থেকে। আর ওজন নিয়ন্ত্রণে রাখাটা হচ্ছে সব থেকে বড় চ্যালেঞ্জ আমি মনে করি, নিজেও করি, যে আমরা খেতে ভালোবাসি, কে না খেতে ভালোবাসে বলো?
একদমই তাই,
খাওয়াটা এমন একটা জিনিস যেটা কিনা সমস্ত অনেক কিছু পয়েন্টের সাথে রিলেটেড। সোশ্যাল বলো, কোনো পার্টি বলো, আনন্দে খাই আমরা, দুঃখে খাই, সবেতেই।
সবকিছুতেই।
ডিপ্রেশন হলো তাতেও বেশি খেতে শুরু করলাম, সব কিছুতেই খাওয়া মিষ্টি।
যেখানে যাবে বাড়িতে কেউ এলে শুধু মিষ্টি।
তো এবারে সেটাই হচ্ছে কি করে তুমি কন্ট্রোল করবে এবং কি করে সেটার জন্য তুমি নিজের ওজনটাকে কন্ট্রোল করবে। তো খুবই ভালো প্রশ্ন। যেটা হচ্ছে তোমাকে প্রথমেই অ্যাকসেপ্ট করতে হবে যে তোমার ওজনটা বেশি নর্মালের তুলনায়, বা নর্মাল কোনটা তোমার নর্মাল, তার জন্য একটা ক্যালকুলেশন আছে যেটা কিনা আমরা করে থাকি। একটা ডায়েট দেবার আগে আমরা একটা ক্যালকুলেশন করে সেই অনুযায়ী কাউকে একটা প্রেসক্রাইব করি ক্যালোরি। তার আগে দরকার যে তোমার কতটা ওজন হওয়া দরকার, তোমার উচ্চতা যতটা ততটা তুমি সেন্টিমিটারে নিয়ে গিয়ে সেটা অনুযায়ী তোমাকে তার 100 জেনারেল একটা ধরো তুমি যদি জেনারেল ভাবে তুমি ধরে নাও, তাকে জাস্ট 100 মাইনাস করো। যেমন ধরো আমার কথা বলি, আমার উচ্চতা হচ্ছে ধরে নাও 158 সেন্টিমিটার, তো সেটা থেকে 100 মাইনাস করলে আমার কত হচ্ছে 58। তো প্লাস মাইনাস আমরা 2 বা 3 রাখতে পারি, কারণ একদম এক্স্যাক্টলি 58ই থাকবে এরকম সম্ভব নয়।
হুম
তো ধরে নাও 55 টু 60-র মধ্যে আমার ওজনটাকে রাখাটা হচ্ছে আমার কর্তব্য। এবারে সেটা করতে গেলে প্রথমে তো আমি এখন পৌঁছে গেলাম 70 বা 80 ওয়েটে, তখন আমাকে অ্যাকসেপ্ট করতে হবে যে আমার ওজনটা বাড়তে শুরু করেছে। তখনই আমাকে কি যেন রেড অ্যালার্ট আমি নিজের মনের মধ্যে শুরু করতে থাকি, না আমার ওজনটা আবার কমাতে হবে। এবার সেটা কমাতে গেলে তখন তোমাকে যে যে প্রসেসগুলো করা দরকার এবং ওজন বাড়লে কি কি তোমার ক্ষতি হতে পারে সেইগুলো তুমি যদি জেনে গিয়ে জেনে বুঝে তার নেক্সট স্টেপ তুমি শুরু করতে পারো, সেগুলো হচ্ছে তোমার একমাত্র উপায় ওজন নিয়ন্ত্রণে রাখা। আর সেগুলো প্রথম স্টেপেই বলবো যে প্রতি মুহূর্তে তুমি চেক করো যে তুমি কি ধরনের খাবার খাচ্ছ, খাবার কোথা থেকে খাচ্ছ, বাইরের খাবার খাচ্ছ, ঘরের খাবার খাচ্ছ, না প্রসেস ফুড। যেমন তুমি বলো আমি ঘরের খাবারই খাই, কিন্তু ঘরের খাবার বেশিরভাগ খাবারই খাচ্ছ প্রসেস ফুড। যেমন ধরো আজকালকার দিনে বাটার, ঘরে ঘরে বাটার থাকে, আগেকার দিনও ছিল, এখনো আছে।
হুম,
এবং আগেকার দিনে হয়তো আমরা অনেক পরিবর্তন মানে অনেক মানে পরিশ্রম করতাম, যেটা কিনা এখনকার দিনে আর হয়ে ওঠে না। সেডেন্টারি লাইফস্টাইল, সারাক্ষণ বসে আছে, দাঁড়িয়ে আছে, হাঁটাও হয়ে ওঠে না। হাঁটতে গেলে একটা ফ্যাসিনেশন আছে যে আমাকে টাইম বের করতে হবে হাঁটার জন্য। তো এই জিনিসগুলো আমাদের আগে যেগুলো ছিল না। আগেকার দিনে আমরা কিভাবে বড় হয়েছি বলো, মাঠে ঘাটে খেলাধুলা করি। এখনকার দিনে বাচ্চাদের টাইম বের করতে হয় খেলতে যাওয়ার জন্য। বাচ্চা থেকে বুড়ো সবার জন্যই উচিত একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে থাকা, আর সেটা আমাদের হয়ে ওঠে না, সময় নেই। তো সেই জন্যে আমি বলবো যে জাস্ট চেক করো তুমি কি খাচ্ছ, তোমার প্লেট চেক করো তুমি কতটা খাচ্ছ। তোমার জন্য যদি একটা রুটি দরকার হয়ে থাকে, তুমি কেন 10টা রুটি খেতে যাবে? জাস্ট কথাই বলছি, মানে দুটোটাও হচ্ছে বেশি, তুমি একটাই খাও। আর তুমি অনেক মানে পর্যাপ্ত পরিমাণে সবজি, স্যালাড, মাছ, ডিম বা সয়াবিন বা পনির বা তোমার ঘরে বানানো পনির, ডেফিনেটলি not বাইরে, ছানা, এই ধরনের খাবার, ফল, এগুলো ইনক্লুড করো। দেন চিপস খেয়ে নেওয়া। তো প্রত্যেকটা বিস্কিট, লোকজন এক একটা আমি দেখেছি যে এক একটা প্যাকেট বিস্কিট শেষ করে বিস্কিটই খেয়ে নিল, চা বিস্কিট আমি ব্রেকফাস্ট খেয়েছি।
একদমই তাই। ব্রেকফাস্টে শুধু বিস্কিটই খেয়ে নেয়। হুম,
তো সেটা যে কতটা হার্ম করছে, নিজের শরীরকে কতটা ক্ষতি করছে, তো সেইগুলো পরবর্তীকালে ডেফিনেটলি রেজাল্ট আসবে ওবিসিটি। আর সেই ওবিসিটির জন্য ডায়াবেটিস, কনস্টিপেশন, হার্ট ডিজিজ সমস্ত কিছু চলে আসছে। তো যেটা আমি বলবো যে তুমি ওয়াচ করো, তুমি দেখো কি খাচ্ছ, কতটা খাচ্ছ, কোথা থেকে খাচ্ছ, আর একটু সচেতন হও, নিজের শরীরের প্রতি সচেতন হও, নিজের শরীর নিয়ে ভাবো কিভাবে রেসপন্স করছে তোমার শরীর। সবার শরীর একই রকম ভাবে রেসপন্স করে না, কারোর হয়তো ডায়াবেটিস, কারোর হার্টের প্রবলেম, কারোর হয়েছে হয়তো থাইরয়েডের প্রবলেম, কোনো ছোট ছোট বাচ্চাদের থাইরয়েডের প্রবলেম দেখা দিচ্ছে। তার সম্পূর্ণ কারণই হচ্ছে ঠিক মতন ভাবে ওজন মেনটেন করার না করার জন্য, বাইরের খাবার খাওয়ার জন্য। আর সব থেকে বড় কথা, আমাদের মোবাইল, সেখানে আমাদের একটা করে অ্যাপ আছে, অ্যাপ টিপলেই সঙ্গে সঙ্গে খাবার বাড়িতে চলে আসছে।
একদমই তাই।
তা বাড়িতে খাবার বানাতে যাবো কেন? তো যেগুলো বিদেশের কালচার, ভালো কালচার আমরা আনা উচিত, নাকি যে কালচারগুলো আমাদের জন্য ঠিক না, আমার শরীরের জন্য ঠিক নয়, সেগুলোকে আমরা মানে আগে নিয়ে যাবো, সেগুলো আমি বলবো যে তোমাদেরকে একবার চিন্তা করে দেখা উচিত। ওবেসিটিতে মেনই জিনিস খাওয়া, এক্সারসাইজ, ঠিক মতন ঘুম, আর যতটা স্ট্রেস রিলিফ করা যায় লাইফ, এই তিনটে জিনিস খুব খুব ইম্পর্টেন্ট এবং একটু নজর দেওয়া দরকার।
তবে এই সূত্রে একটা কথা বলবো, আমি সাংঘাতিক খেতে ভালোবাসি, তবে আপনি যদি মনে করেন যে আমি পারবো, তাহলে পারবেন।
নিশ্চয়।
কারণ আমি যেটা দেখেছি, আমি সাংঘাতিক খেতে ভালোবাসি, আমি 32 কিলোর মতো ওজন কমিয়েছি, আমি পেরেছি, তো কেন তোমরা না, নিশ্চয়ই পারবে।
আর আমি তোমাকে সেই পরিপ্রেক্ষিতে বলছি, যখন আমি আমার একটা ছোট্ট স্টোরি আমার সম্বন্ধেও, আমি নিউট্রিশনিস্ট হওয়া সত্ত্বেও আমার যখন মেয়ে হয় তখন আমার ওজন ছিল স্টার্টিং এ, আমার প্রেগনেন্সি স্টার্টিং এ আমার ওজন ছিল 52। আমি যখন ডেলিভারি করি বেবি তখন আমার ওজন হয়ে দাঁড়ায় 80 কেজি। ইমাজিন যে কতটা ওজন আমি গেইন করেছিলাম। কিন্তু অ্যাজ আমার প্রফেশন এটা, আর আমি জানতাম যে আমার শরীরের জন্য ঠিক নয়, আমি সঙ্গে সঙ্গে এক্সারসাইজ, ডায়েট প্রচন্ড পরিমাণে স্ট্রিক্টলি, বাট হ্যাঁ এরকম নয় যে আমি খাইনি, সেটা নয়, যে নিউট্রিশনটা নিতাম সেটা যেটা আমার দরকার সেটাই নিতাম, কিন্তু আমি এক্সারসাইজ প্রচুর করেছিলাম। তো তার জন্য আমি ওজন কমে চলে আসি 54, আমি এখন 44 বলো 45 বলো, কিন্তু আমি ওই ওজনটাকে মেনটেন করার চেষ্টা করি। তো এটা আমার ভালো থাকার জন্য, এবং প্রত্যেকজনই এরকমই ভাবা উচিত। তুমি যেরকম বললে যে নিজের ভালো নিজের কাছেই এবং নিজেকেই চিন্তা করতে হবে।
একদম তাই, একদম
আর আমরা সাহায্য করতে পারি, হেল্প করতে পারি, গাইড করতে পারি, কিন্তু করতে হবে নিজেকে।
সত্যি তাই, করতে হবে নিজেদেরকে।